নওদা ব্লক আরএসপির পক্ষ থেকে উদযাপিত হল মে দিবস। আজ পয়লা মে আন্তর্জাতিক মে দিবস। আজ সকালে নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিসে পালিত হল একশো ছত্রিশতম আন্তর্জাতিক মে দিবস। পতাকা উত্তোলন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে পুষ্প প্রদান, এক মিনিট নীরবতা পালন এবং আজকের এই দিনটি সম্পর্কে আলোচনা করা হয়। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
আজ আজ পয়লা মে আন্তর্জাতিক মে দিবস। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে আজকের দিনে যে ব্যাপকভাবে যে আন্দোলন গড়ে উঠেছিল, যে শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মেহনতি মানুষের বিরুদ্ধে যে পুঁজিবাদ শ্রেণীর মানুষ, তাদের যে নিপীড়িত অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে মানুষ, গোটা শ্রমিক শ্রেণীর মানুষ একেবারে গর্জে উঠেছিল এবং সেই ব্যাপকভাবে আন্দোলনের ফলে সেদিন মানুষের কাছে একটা দাবি জানান দেওয়া গেছিল, পুঁজিপতি মানুষের কাছে সমাজতান্ত্রিক যে দাবি, সেই দাবির মাধ্যম দিয়ে বলা হয়েছিল যে দিনমজুর শ্রমিক মানুষ তারা আট ঘন্টার বেশি শ্রমিক দান, যে শ্রম দান, সেই শ্রম দান করবে না। অতএব তার বিরুদ্ধে আন্তর্জাতিক যে শ্রম দিবস, এই মে দিবস পালিত হয়। প্রতি বছরের ন্যায় একশো ছত্রিশতম এই বছর আন্তর্জাতিক মে দিবস পালন করার জন্য আমরা মিলিত হয়েছি আমাদের নওদা আরএসপি অফিসে। এখানে আজকে আমাদের এই মে দিবসে রক্তিম পতাকা উত্তোলন করবেন আমাদের এক নম্বর লোকালের সম্পাদক কমরেড আতাউর রহমান। ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ। আন্তর্জাতিক মে দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। আন্তর্জাতিক মে দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ, মে দিবস দিচ্ছে ডাক, সমাজতন্ত্র নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক, পুঁজিবাদ নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ, মে দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ। এবার আমাদের স্তরের মধ্যে আমাদের দেশ সহ আন্তর্জাতিক স্তরের বহু বিশিষ্ট ব্যক্তি, সেই সঙ্গে আমাদের ভারতবর্ষের কাশ্মীরে যে নিহত হয়েছেন ছাব্বিশ জন, তার সঙ্গে সঙ্গে আমাদের দলের জেলা সম্পাদক কমরেড রঞ্জন দত্ত সহ আমাদের বিশিষ্ট এলাকার মানুষজন যারা প্রয়াত হয়েছেন তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন নওদা এক নম্বর লোকালের সম্পাদক কমরেড আতাউর রহমান।
এরপরে মাল্যদান করবেন এক নম্বর লোকালের এসকেএস এর সম্পাদক কমরেড গৌতম বিশ্বাস। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। এরপর মাল্যদান করবেন আমাদের পার্টির অন্যতম নেতা কমরেড বরকত জমাদার। মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক,
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আর এস পি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এরপরে মাল্যদান করবেন নওদা এক নম্বর লোকালের আর এর পক্ষে কমরেড টুটুল মন্ডল। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এরপর মাল্যদান করবেন নওদা এক নম্বর লোকালের এসকেএস এর সভাপতি কমরেড আবুজার মন্ডল। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর এস পি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে মাল্যদান করবেন নওদা এক নম্বর লোকালের এসকেএস এর সদস্য কমরেড আশরাফুল হক। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর এস পি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এরপরে মাল্যদান করবেন আমাদের মুর্শিদাবাদ জেলার ডিসি সদস্য হাবিবুর রহমান। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
আরএসপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মে দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপর মাল্যদান করবেন আমাদের সংগঠনের অন্যতম নেতা কমরেড মুস্তাফিজুর রহমান। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর এস পি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
প্রতিবাদ নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক,
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এরপরে মাল্যদান করবেন কমরেড আলমগীর। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মে দিবস দিচ্ছে ডাক পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এরপরে মাল্যদান করবেন কমরেড মজিবর বিশ্বাস। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর এস পি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার আমাদের এই বিগত সময়ের মধ্যে যারা শহীদ হয়েছেন, যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, তাদের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করে আমরা।
করা হলে একটু বলবেন।
আজ পয়লা মে আন্তর্জাতিক মে দিবস আরএসপির উদ্যোগে নওদা এক নম্বর লোকাল অনুষ্ঠিত হলো।
কারা কারা আজ উপস্থিত ছিলেন,
এখানে আমাদের পার্টির সমস্ত সদস্য, যুব, ছাত্র, এসকেএস এবং পার্টির সমস্ত সদস্য এখানে উপস্থিত ছিল।
কিভাবে আজকের এই দিনটি পালন করলেন,
আজকে সারা আর বিশ্বে বা বলতে গেলে আন্তর্জাতিক মে দিবস হিসাবে আজকের দিনটি পালন করা হলো। এই দিনে শ্রমিক শ্রমিকরা তাদের ন্যায্য দাবি, আট ঘন্টা কাজের দাবিতে সংগ্রাম করে তারা এই দিনটাকে পালন করে আসছে। প্রতি বছরই এইভাবে বিভিন্ন সংগঠনের কাছে এই দিনটা পালন পালিত হয়।
আপনারা কি কি করলেন,
আমরা শহীদ বেদিতে মাল্যদান করলাম এবং পতাকা উত্তোলন করলাম এবং প্রত্যেকটা যারা যারা আমাদের প্রত্যেক সদস্য তারা সবাই ওই শহীদ বেদিতে মাল্যদান করল।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, সম্পাদক এক নম্বর লোকাল কমিটি।
আপনি কি income tax, G S T, company registration, trademark করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।